এরকম করে চিকেন চাপ বানালে খেতে কিন্তু খুবই মজাদার হয়। রাস্তাঘাটে রেস্টুরেন্টে যে ধরনের চিকেন চাপ পাওয়া যায় তার থেকে শতগুণ হেলদি এবং সুস্বাদু। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে একটা মুরগিকে কেটে নিয়েছি। আমি রান আর থাইটাকে আলাদা করে নিয়েছি, আপনারা চাইলে 4 পিস করে নিতে পারেন। তারপর মাংসগুলোকে একটু থেতলে নিয়েছি, তাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে আমি 2 ফালি লেবুর রস দিয়েছি, তারপরে দিয়ে দিব টক দই। এরপর এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ, আর সাথে দিয়েছি একটু চিলি সস। আপনারা চাইলে এখানে চিলি সস হাতের কাছে না থাকলে টমেটো কেচাপটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর সাথে দিয়ে দিলাম সয়া সস, তারপর দিয়ে দিলাম এখানে কাবাবের মশলা এবং জিরার গুঁড়া। কাবাবের মশলা কিংবা তান্দুরি মশলাটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। তারপর এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া আর সাথে ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। সাথে দিয়েছি কিন্তু একটু বারবিকিউ সস, অবশ্যই বারবিকিউ সসটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর হাতে মাখিয়ে খুব ভালো করে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। এতে করে মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন ভাজার আগে বেসনের মধ্যে মাংসটাকে একটু গড়িয়ে নিব। তারপর মোটামুটি ডুবো তেলে ভেজে নিতে হবে। মাংসের যে মশলাগুলো বেঁচে যাবে সেগুলো কিন্তু ফেলে দেবেন না, সেটাও কাজে করবো। তারপরে আমি বুকের মাংসটাকে একটু ছোট ছোট করে টুকরো করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্তটাও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি রানগুলোকে ঠিক ওইভাবেই রেখেছি, শুধু বুকের মাংসটাকে একটু রেস্টুরেন্টের স্টাইলে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে একটু বাটারের মধ্যে ভেজে নিব। তারপর সেই আগে থেকে মশলাটা যে রেখে দিয়েছিলাম সেই মশলাটাকে একটু গোলমরিচের গুঁড়ার সাথে দিয়ে দিব, একটু টমেটো কেচাপ দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। ভালোভাবে মশলাটাকে একটু ভালোভাবে ভেজে কষিয়ে নিয়ে তারপরে এই ঝুড়ো মাংসের সাথে এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। এটার সাথে এটা মিশিয়ে রান্না করে নিলে এটা টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই মশলাটাকে ফেলে দিবেন না, এই ঝুড়ো মাংসের সাথে এটাকে খুব ভালোভাবে একটু রান্না করে নেবেন। আমিও এটাকে আগে ফেলে দিতাম, কিন্তু আমার হাজবেন্ড এভাবে বলাতে তারপর থেকে আমি এভাবেই রান্না করি। এই যে দেখুন আমার এটা হয়ে গিয়েছে। আপনারা এখন এটা দিয়ে নান রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেয়ে ফেলতে পারেন। আমি সাথে কিন্তু আস্ত যেই রানগুলো রেখেছিলাম সেগুলো নিয়েছি। আমি এখানে এখন তৈরি করে নিব, ঘরেই তৈরি করে নিয়েছি নান রুটি, বাটার গার্লিক নান। আমি এখানে এই যে দেখুন তৈরি করে নিয়েছি। এখানে একটু গার্লিক দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটাকে আগে কেটে রেখে দিয়েছিলাম, যার কারণে একটু পানি ছেড়ে দিয়েছে। এখন এটাকে উপর দিয়ে দিয়ে তারপরে ভেজে নেব। সেটা আমি দেখাইনি, ওটা আমি আরেকদিন অবশ্যই আপনাদের সাথে নান বানানোর পারফেক্ট রেসিপিটা শেয়ার করে দিব অন্য একটি ভিডিওতে। রান্নাগুলো কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি এইভাবে বাসায় তৈরি করে খান, এরপরে আর কখনো বাহিরে খেতে চাইবেন না। আমার বাসায় বাহিরে তৈরি খাবার খুব কম আসে। হাজার ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করি বাচ্চাদের একটু বাসায় হেলদি খাবার তৈরি করে দেওয়ার জন্য। তাই শুক্রবারটা বেছে নিই এই জিনিসগুলো ওদের পছন্দের যে জিনিসগুলো থাকে সেভাবে করে খাওয়ানোর জন্য। আজকে আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।